যাক বাবা, রাস্তা দিয়ে আসতে কেউ দেখেনি, ভালোই ভালোই ট্রেনে উঠে গেছি, এবার ভালোই ভালোই পৌঁছে যেতে পারলেই হয়। কাকিমা একটু সরে বসুন। হ্যাঁ আমি এই পরের স্টেশনেই নামবো, তারপর তুমি বসো। এ ভগবান, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এটা তো পুষ্পা মাসি, আমাকে দেখে ফেললে তো খবর আছে, মার একটাও নিচে পড়বে না। কি করবো এবার আমি? মেয়েটার মুখটা হঠাৎ করে দেখে কেমন আমাদের মুন্নির মতো মনে হলো না? মুন্নি ট্রেনের মধ্যে কি করছে? ওর তো একা একা ট্রেনে থাকার কথা না। কি ব্যাপার, দেখতে হচ্ছে তো ভালো করে। কিন্তু মেয়েটা তো মুখটা ব্যাগ দিয়ে ঢেকে রেখেছে, কিছু তো একটা ব্যাপার আছেই। আমিও ঝুঁকেগা নেহি, পুষ্পা আমার নাম, ফ্লাওয়ার সমঝা হে ফায়ার হ্যাঁ মে। মনা দেখি তো একটু, আর এইদিকে একটু তাকাও না। কি করবো এখন আমি, কি করব? আমাকেই তো ডাকছে। আরে এইদিকে, হ্যাঁ এইদিকে একটু তাকাও।